গাইস, আমরা চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে আসার পরে আমরা যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করব। তো আমি আসলাম ইগলে। তো আপনারা মজিলা ক্রোম ব্রাউজার অথবা সরি মজিলা ফায়ারফক্স অথবা ক্রোম ব্রাউজার সিলেক্ট করতে পারেন। তো আমি এখানে এসে আমি এখানে সার্চ করব স্থায়ী ঠিকানা। যেহেতু আমি সৌদি আরবের জন্ম নিবন্ধন আবেদন করতেছি, ধরুন বাংলাদেশে এই বাংলাদেশি লোক সৌদি আরবে থাকে, ঠিক আছে, বর্তমান ঠিকানা হবে সৌদি আরব। সৌদি আরবে থাকলে আমরা তখন কি করি, সেখানে তাদের ছেলে মেয়ে যদি হয় তারা বাংলাদেশ থেকে আইডি জন্ম নিবন্ধনটা আবেদন করতে হয়। বাংলাদেশের জন্ম নিবন্ধন যখন আবেদন করে তখন তাদের স্থায়ী ঠিকানা হয় বাংলাদেশে এবং বর্তমান ঠিকানা হয় সৌদি আরবে এবং জন্মস্থানও হয় সৌদি আরবে। যেহেতু সে সন্তানটি সৌদি আরব জন্ম হয়েছে সেই জন্য আমরা সৌদি আরবের জন্মস্থান রাখবো, সৌদি আরবের বর্তমান ঠিকানা রাখবো, শুধুমাত্র স্থায়ী ঠিকানা তার বাংলাদেশে হয়। সেক্ষেত্রে আমরা জন্মস্থান দিয়ে যদি আমরা প্রবেশ করি হবে না, আমরা এখানে প্রবেশ করব স্থায়ী ঠিকানা দিয়ে। স্থায়ী ঠিকানাতে ক্লিক করব, তারপর আমরা পরবর্তীতে ক্লিক করব। পরবর্তীতে ক্লিক করার পর এই জায়গাতে আমি সর্বপ্রথমে ব্যক্তির নামটা লিখে দেব। আপনারা যেভাবে অন্যান্য জন্ম নিবন্ধন যেভাবে বাংলাদেশি জন্ম নিবন্ধন যেভাবে আবেদন করেন সেভাবে কাজটি করবেন। তো আমি এখানে দ্রুত গতিতে নাম ঠিকানা এগুলো একটু পূরণ করে নেব। পূরণ করে নেওয়ার পরে আমি আপনাদেরকে বলতেছি, এখানে বেশিরভাগ সেন্সিটিভ বিষয় হচ্ছে জন্মস্থান, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, এগুলো হচ্ছে মেইন বিষয়। তো আমি স্থায়ী ঠিকানা দিয়ে ঢুকে তারপরে এখানে ব্যক্তির নামটা লিখে দেব। ব্যক্তির নাম লিখে তারপরে জন্ম তারিখ, পিতা মাতার কততম সন্তান, এগুলো আমি সবগুলো দিয়ে দেব। তারপর আমি জন্মস্থানের ঠিকানা যেটা রয়েছে সেইখানে কিন্তু আমি এখানে সৌদি আরব দিয়ে দেবো, ঠিক আছে। যেহেতু এটা সৌদি আরব থেকে করতেছি, সৌদি আরবের ব্যক্তির, সেই জন্য এখানে সৌদি আরব দিয়ে দেবো। তো আমি সৌদি আরব দিলাম। সৌদি আরব দেওয়ার পরে ডাকঘর মক্কা দিলাম, তারপরে ডাকঘর ইংরেজিতে মক্কা দিয়ে দিলাম। ঠিকানা আমি ঠিকানা ওরা আমাকে মক্কা বলেছে, আমি ঠিকানাটা মক্কা দিয়ে দিলাম, ঠিক আছে। তারপর আপনারা ঠিকানাটা জিজ্ঞাসা করবেন কোন জায়গাতে থাকে সেটা তাদের থেকে জিজ্ঞাসা করবেন। তো আমি জন্মস্থান সৌদি আরবের ঠিকানা এবং বাসা সড়ক নম্বর এগুলো দিতে হয়। তো এখানে যে স্টার মার্ক করা টিক মার্কগুলো রয়েছে সেগুলো আমি দিয়ে দিয়েছি। আমি দেশ সৌদি আরব দিয়ে তারপর এখানে ডাকঘর মক্কা, ডাকঘর ইংরেজিতে মক্কা, ঠিকানা মক্কা, ঠিকানা ইংরেজিতে মক্কা, সেটা দিয়ে আমি পরবর্তী অপশনে ক্লিক করলাম। পরবর্তী অপশনে ক্লিক করার পরে ছোটো বাচ্চাদের ক্ষেত্রে বাংলাদেশে যেরকম নিয়মকানুন, বাহিরের দেশেরগুলোও সেমভাবে সেরকম নিয়মকানুন। বা মা বাবার ক্ষেত্রে এই জন্ম নিবন্ধন, ছোটো বাচ্চাদের ক্ষেত্রে জন্ম নিবন্ধন ইংলিশ করা থাকতে হবে। তারপরে সেটা এখানে আমরা এই জন্ম নিবন্ধন নাম্বারটি এখানে ফেস করব। যদি ব্যক্তির বয়স্ক ব্যক্তি হয় তাদের ক্ষেত্রে কিন্তু আইডি কার্ড দিলেও হয়, পিতামাতার আইডি কার্ডও দেওয়া যায়, কিন্তু ছোটো বাচ্চাদের ক্ষেত্রে পিতামাতার জন্ম নিবন্ধন মাস্ট বি লাগে। ঠিক আছে, আমি এখানে জন্ম তারিখটা লিখে দেব, জন্ম নিবন্ধন নাম্বারটি দিব পিতার। গাইস, আমি পিতা এবং মাতার দুইটা একসাথে দিয়ে দিলাম, জন্ম তারিখ, জন্ম জন্ম নিবন্ধন নম্বর সহ দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আমি বাংলাদেশি করে দিলাম। এগুলো সব তথ্য ঠিক আছে। সিহাম দেওয়ার পর আমি পরবর্তী অপশনে ক্লিক করলাম। পরবর্তী অপশনে ক্লিক করার পরে এইখানে আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে প্রথমেই বলি, এখানে কিন্তু জন্মস্থানের ঠিকানা বা স্থায়ী ঠিকানা একই হলে টিকমার্ক দিবেন। তো বিদেশে যখন আবেদন করা হয় তখন কিন্তু এখানে কোনো টিকমার্ক দেব না, কারণ স্থায়ী ঠিকানা হয় একরকম, বর্তমান ঠিকানা হয় একরকম, সেই জন্য। ঠিক আছে, তো আমি এখানে স্থায়ী ঠিকানাতে বাংলাদেশ দিয়ে দেবো, বাংলাদেশি কোন জায়গাতে আছে সেটা আমরা এখানে দিয়ে দেবো। আপনারা একটা খেয়াল করবেন, জন্ম নিবন্ধন আবেদনের পরে জন্ম নিবন্ধন যখন বাহির হয় ইউনিয়ন পরিষদ থেকে অথবা পৌরসভা থেকে, তখন কিন্তু সেইখানে জন্ম নিবন্ধনে স্থায়ী ঠিকানাটা উল্লেখ থাকে। ঠিক আছে, সেমভাবে একজন বিদেশির, একজন সৌদি আরবের প্রবাসীদের ক্ষেত্রেও জন্ম স্থায়ী ঠিকানাটা বাংলাদেশে থাকে, তারপরে যেটা তার বর্তমান জন্মস্থান আমাদের ক্ষেত্রে জেলার নাম থাকে, কিন্তু তাদের ক্ষেত্রে থাকবে সৌদি আরব, জন্মস্থানটা কিন্তু সৌদি আরব থাকবে। ঠিক আছে, সেটা আমাদের মাথায় রাখতে হবে। তো আমি স্থায়ী ঠিকানাটা বাংলাদেশি দিয়ে দিলাম। তো এখানে বর্তমান ঠিকানা দেখতে পাচ্ছেন, বর্তমান ঠিকানা সেমভাবে আমরা সৌদি আরব দিয়ে দেবো, কিন্তু বর্তমান ঠিকানা তারা কিন্তু বর্তমানে সৌদি আরব আছে, সেই জন্য আমি সৌদি আরব দিয়ে দিয়ে দিলাম। ডাকঘর মক্কা দেব, ডাকঘর ইংরেজিতে আমরা মক্কা দেব, তারপর ঠিকানাটাও আমরা মক্কা দিয়ে দেব। তো এগুলো দেওয়ার পরে আমরা এইখানে আমাদের অলরেডি কাজ শেষ, স্থায়ী ঠিকানা বাংলাদেশ। তারপর আমরা পরবর্তী অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই জায়গাতে এসে আমরা যেহেতু বাচ্চা সেই জন্য আমরা ফিতার ফিতাকে অভিভাবক দিলাম, আবেদনকারী সহিত যে সম্পর্ক সেটা হচ্ছে ফিতা দিলাম। ফিতা দেওয়ার পরে আমি এখানে টিকমার্কটা দিয়ে দিলাম। তারপর সংযুক্তি দেব, সংযুক্তিতে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা এখানে এসে যে ব্যক্তি যে যিনি আমাকে এটা আবেদন করতে দিয়েছে বিদেশ থেকে, সৌদি আরব থেকে, তার যে বাচ্চা, বাচ্চার কার্ডটা কিন্তু প্রথম অবস্থায় আমাকে দিয়েছিল আরবি লেখা। তো আমি তাকে বললাম এটা ট্রান্সলেট করে দেন, সেখান থেকে এফিডেভিট অথবা ট্রান্সলেট করে দেন আমাকে। তো উনি আরবি লেখাটা আমাকে কিন্তু ট্রান্সলেট করে দিয়েছে। সেখান থেকে আমি মেইন কপিটা স্ক্যান করে এখানে দিয়ে দিলাম প্রথম অপশনে।
তারপরে আরেকবার সংযুক্তিতে ক্লিক করলাম। ক্লিক করার পরে তাদের বাড়ির হোল্ডিং নাম্বার অথবা পিতার এনআইডি কার্ড অথবা জন্ম তারিখ এগুলো দেওয়া যায়। তো বেশিরভাগ এখানকার যে চৌকিদারের ট্যাক্সের কপি থাকে সেটা দিলে ভালো হয়, সেটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখানে দ্বিতীয় নম্বর অপশনে ক্লিক করে স্টার্টে ক্লিক করে তারপর আমি পরবর্তী অপশনে ক্লিক করলাম। গাইস, এখন আমাদের যে চেক করার পালা, আমরা জন্ম নিবন্ধনটি ভালোভাবে চেক করে নেব যেন এক চুল পরিমাণ ভুল না হয়, ভুল জিনিসটা যেন না হয়। আব্দুল আজিজ। গাইস, অলরেডি আমরা সাবমিট করে দিলাম, ওটিপি দিয়ে আমরা সাবমিট করে দিয়েছি। এখনও দেখুন আবেদনপত্রের নাম্বার যেটি সেটি কপি করে নেব আমরা। সেটি কপি করে আমরা প্রয়োজন একটি স্ক্রিনশট করে নিব, পরবর্তী আমরা এটাকে কপি করব যেন আমাদের নেক্সটে যদি কপি না হয়, কোনো সময় অনেক সময় কপি হয় না, এই জন্য একটা যান্ত্রিক সমস্যা হয়, সেই জন্য আমি স্ক্রিনশটও মেরে রাখলাম। তারপর আমরা এইখানে এসে জন্ম নিবন্ধন আবেদন প্রিন্ট সেখানে ক্লিক করলাম। সেখানে ক্লিক করে আমি এই জায়গাতে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করে দেবো কপি করা নাম্বারটি, তারপর এখানে জন্ম তারিখটি দিয়ে দেবো। ব্যক্তির যে জন্ম তারিখ, আমরা যে বাচ্চাটির জন্ম তারিখের জন্য আবেদন করছি সে আবেদন কপি নাম্বারটি সেখানে জন্ম তারিখ রয়েছে, সেটা আমরা এখানে দিয়ে তারপর আমরা প্রিন্ট অপশনে ক্লিক করব। দেখুন অলরেডি প্রিন্টটা চলে যাচ্ছে আমার এখানে। গাইস, এতে আপনাদেরকে একটি কথা বলে রাখি, যারা আবেদন করবেন, তো অলরেডি আমার কাজ শেষ। এভাবেই বাহিরের দেশের প্রবাসীদের বা ছেলে মেয়েদের জন্ম নিবন্ধনগুলো এভাবে করা হয়, ঠিক আছে। নেক্সটে হয়তো বা আরও অন্যান্য ভিডিও আরও আসতে পারে, যে ভিডিওগুলো আপনারা দেখলে হয়তো বা আরও অনেক কিছু শিখতে পারবেন এখান থেকে। পরিশেষে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।